চেয়ে দেখ, চেয়ে দেখ পাতালবাসিনী, তুচ্ছ নাগিনী, আমি সন্তানকে পেয়ে আনন্দ বিভোর, আর তুই কাঁদতে হবে। কিন্তু এই আনন্দের দিনে প্রভু, এ তোমার কোন লীলা খেলা প্রভু, এ তোমার কোন লীলা খেলা। এই কিন্তু আমি এই আনন্দের দিনে এত দুঃখ এত কষ্ট বলতে পারো? এই মালা মুকুট হাতে নিয়ে এক এক করে ছুটে গেলাম ছয়টি বৌমার কাছে। বৌমা, আজ লখাইয়ের শুভ পরিণয়, তোমরা সুন্দরী করে লখাইকে বর বেশে সাজিয়ে দাও, সাজিয়ে দাও। আজ লখাইয়ের শুভ পরিণয়। বৌমারা ঘরের দরজা বন্ধ করে টুকরে টুকরি কেঁদে কেঁদে বলল, পিতা, আমরা যে লখাইকে বর সাজাতে পারবো না পিতা। আমি জিজ্ঞাসা করলাম, কেন বৌমা? আমরা যে লখাইকে, যেই ছোট্ট লখাইকে তোমরা মাতৃস্নেহী মানুষের মতো মানুষ করেছো, সেই লখাইকে তোমরা বর সাজিয়ে দেবে না কেন? বৌমারা কেঁদে কেঁদে বলল, বাবা, আমরা যে অপয়া, আমরা যে বিধবা, তাই বিধবাদের শুভ কর্ম করতে নেই। মালা মুকুট হাতে নিয়ে ছুটে গেলাম সনকার কাছে। সনকা, যাকে তুমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছ, এই পবিত্র চম্পকে ভূমিতে জন্ম দিয়েছ, তাকে সুন্দর করে বর বেশে সাজিয়ে দাও। সনকা বলো, কাঁদতে প্রভু, আমি যে লখাইকে বর সাজাতে পারবো না। এমনি করে এক এক করে 6টি সন্তানকে বর সাজিয়েছিল, কিন্তু তারা সংসারের মায়া পরিত্যাগ করে সবাইকে ফাঁকি দিয়ে চলে গেছে গো প্রভু, আমি লখাইকে বর সাজাতে পারবো না। তবে লখাইকে বর সাজাবে কে? এই চম্পকের দাসীরা? না না, চম্পকের দাসীরা সাজাবে কেন? আমি যে তার হতভাগ্য পিতা, আমি পিতা হয়ে সন্তানকে নিজের হাতে বর বেশে সাজিয়ে দেব, কিন্তু যার জন্য এত আনন্দ তাকেই তো দেখতে পাচ্ছি না। লোকে এ খোকা কোথায়? আই খোকা, তোকে সুন্দর করে বর বেশে সাজিয়ে নিয়ে যাবো উজানি নগর।
এ কি গো পিতা, তুমি আমাকে এই নববস্ত্র পরিধান করে এই নবসাজে সজ্জিত হয়ে কেন আসতে বললে গো পিতা?
যে দেখ আজ, যে দেখ লখাই, আজ তোর যে শুভ পরিণয়, সবাই চম্পানির অগণিত প্রজাগণ সেজে সবাই অপেক্ষা করছে। কেন জানিস?
কেন পিতা?
আজ তোর যে শুভ পরিণয় রে, তাই আমি তোর পিতা হয়ে এই যে সোনার মুকুট তোর মস্তকে পরিধান করে দিই বাছা। লখাই
পিতা গো,
দেখ, যে দেখ কত সুন্দর করে মালিনী মাসি সোনার মুকুট নির্মাণ করেছে। আর আই বাছা, তোর মস্তকে আমি পরিধান করে দিই।
না না পিতা, না না পিতা, না, আমার মস্তকে ওই সোনার মুকুট পরিধান করাবে না পিতা।
কিন্তু কেন?
ওই আমায় মুকুট না পরাইও ওগো পিতা সদাগর, আমায় মুকুট দেখিয়া ভয় লাগে গো। না পিতা, না, তুমি না পিতা, না, তুমি আমাকে মুকুট পরিধান করাও না।
আই বাবা,
ওই না মুকুটের উপরে ওই না সর্পের না চিহ্ন গো, আমার মস্তক জ্বলিয়া যাবে গো। পিতা, না পিতা না, আমার মস্তকে ওই মুকুট পরিধান করাবে না পিতা, তাহলে যে আমার মস্তকখানা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে পিতা।
লখাই রে, সত্য তোর মতিভ্রষ্ট হয়েছে। সোনার মুকুটে কোনো সর্প নেই, তবুও যে তোর ইচ্ছে নেই এই সোনার মুকুট পরিধান না করবি। বাছা থাক, বাছা থাক, লখা, বর মুকুট যখন পরিধান করবি না, কথা দিলাম পৃথিবীতে সব সইতে পারি, পারি না শুধু তোর চোখের জল। তোর চোখের জল দেখলে আমার হৃদয়টা বিভিন্ন হয়ে যায়। কেন জানিস?
কেন পিতা?
আমি যে একদিন তোর ছয়টি দাদাকে হারিয়ে, এক এক করে তোর ছয়টি দাদাকে হারিয়ে আমি গেছিলাম পুত্র শোক ভুলে বাণিজ্য যাত্রা। অত বিরহ ব্যথা নিয়ে মনের আনন্দে এক এক করে ছোট্ট তৈরি ধন রত্ন বোঝাই করে যখন যখন চম্পকের উদ্দেশ্যে ফিরে আসি, কালিদহ হঠাৎ বিধাতার বহির্মুখ হলো। চোখের সামনে হারিয়ে গেল 70,000 মাঝি করল, হারিয়ে গেল এক এক করে চোদ্দ তৈরি। খোকা, মনে পড়ে যায় তোর মুখে মুখে অতীতের কথা। কিন্তু খোকারে,
পিতা গো,
আমার হাতে হাত রেখে প্রতিজ্ঞা করেছিলি আজ থেকে আমি সাজবো নাগবৈনী মনসা বিদ্বেষ। তুমি না চম্পকের যুবরাজ, যুবরাজ হয়ে প্রমাণ করে দিলি ভীতু কাপুরুষ।
কি পিতা, কি কথা বলছো গো?
খোকারে, তোরই তো সবই ভয়। চেয়ে দেখ, চেয়ে দেখ, সোনার মুকুটে কোনো সর্প নেই।
তাই তো পিতা, এমন কি কর্ম করলে গো যে এই সোনার মুকুটে আমি সর্প কিলিকিলি করতে দেখলাম, কিন্তু এখন দেখি সেই সোনার মুকুটে আর সর্পের কোনো চিহ্ন নেই। তবে দাও পিতা, সেই সোনার মুকুটখানা
এসো খোকা, তোকে সুন্দর করে বরবেশে সাজিয়ে দিই। আয় বাছা,
দাও পিতা, সেই সোনার মুকুটখানা আমার মস্তকে পরিধান করিয়ে দাও।
চেয়ে দেখ মালিনী মাসি কত সুন্দর করে বেনি সুতার মালা গেঁথেছে, তাই না শোনা? আর আমি তোর পিতা হয়ে বরমাল্য তোর গলায় পরিধান করে দিই। আয় বাছা।
কি? না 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 পিতা না, তুমি ওই বড়মালা আমার গলে পরিধান করাবে না পিতা। ওই না,
কিন্তু কেন
কেন পিতা জানো? ওই না মালা না পরায় ওগো পিতা সদাগর,
বলো?
ওই না মালা দেখিয়া ভয় লাগে গো। পিতা, তুমি আমাকে ওই বরমালা পরাও না পিতা, না পিতা না, আমার যে মনে বড় ভয় লাগে গো। ওই না মালা পরে গো, ওই না সারি না চিহ্ন গো, আমার গলা পুড়িয়া যাবে গো। না পিতা না, তুমি ওই বরমালা আমার গলে পরিধান করাও না পিতা।
ওরে লখাই, যখন তুমি বর মাল্য পরিধান করবে না বাছা, থাক বাছা থাক, কিন্তু জানিস মানব জীবনে শুভ দিন একবার আসে, এই শুভ দিন যদি চলে যায় আর কোনোদিন ফিরবে না। তাই বলি এই বর কোনো সর্পের চিহ্ন নেই, চেয়ে দেখ।
তাই তো গো পিতা, কিছুক্ষণ পূর্বেই দেখলাম সেই বড়মালার উপরে সর্পের চিহ্ন। এমন কি কর্ম করলে গো তুমি যে বড়মালা থেকে সেই সর্পের চিহ্ন বিলীন হয়ে গেল? দাও পিতা দাও, তুমি আমার গলে সেই বড়মাল্য পরিধান করিয়ে দাও।
আয় বাছা,
বেশ পিতা, পিতা গো, দেখো তো তুমি আমাকে এই শুভ দিন শুভ লগ্নে এই সুন্দরভাবে নবসাজে সজ্জিত করে দুনয়ন মিলে একবার দেখো তো পিতা, আমায় কেমন মানিয়েছে।
বলো খোকা, দেখি দেখি, অপূর্ব কোথায় তোকে দেখে মনে হচ্ছে কেমন জানিস?
কেমন পিতা?
মনে হচ্ছে স্বয়ং কলঙ্কের নারায়ণ আজ চম্পক নগরী দরদারি পার সেও নয় রে লখাই, সেও নয়। মনে হচ্ছে ত্রেতা যুগের স্বয়ং শ্রী রামচন্দ্র 14 বছর বনবাস যাবে বলে তার পিতার কাছে অনুমতি চাইছে, সেও নয়। মনে হচ্ছে দ্বাপর যুগের শ্রীকৃষ্ণ মোহন মুরলী হাতে নিয়ে মার যশোদার কাছে বিদায় চাইছে ওই প্রতারণ যাওয়ার জন্য, সেও নয় রে বাচ্চা, সেও নয়। মনে হচ্ছে কলিযুগের মহাপ্রভু সংসার ত্যাগী হবে, তার সহধর্মী বিষ্ণুপ্রিয়ার কাছে বিদায় চাইছে। খোকারে, কেন সত্যের নারায়ণ তেতাই রাম তারপরের কৃষ্ণ কলির মহাপ্রভু হয়ে এলে না? এলে কি করতাম জানিস?
কি করতে গো পিতা?
এই হতভাগ্য পিতা তোর।
না পিতা, না না পিতা, আমি
আমারও মন চায় না তোকে বিদায় করে দিতে। দেখতে দেখতে যে তুই বড় হয়ে গেলি আমি কখনো ভাবিনি। যেই ছোট্ট লোকাইকে আমি আঁটু ধরে হাঁটতে শিখিয়েছি, নিশি বাজারে বন্ধ করে সোনার চামচে অন্ন তুলে দিয়েছি, নিয়তির নির্মম কঠিন পরিহাসে তোকে নিয়ে যাব ওই উজানি নগর।
বেশ পিতা, আর বিলম্বের নাহিক প্রয়োজন, ছুটে চলে আমরা সেই উজানি নগর।
চল খোকা চল, চল খোকা চল, বিলম্ব হয়ে যাচ্ছে, চল তোকে নিয়ে যাবো উজানি নগর।
এ কি পিতা, সেই উজানি নগরে যেতে যেতে মাঝপথে কেন এমনি ভাবে দাঁড়িয়ে গেলে পিতা?
থমকে কেন কেন জানিস? আমি যে তোর পিতা, পূর্ণ অধিকার নাই রে লখাই। একবার ভেবে দেখ, তোর মা বিরহ, তোর জন্য বিরহ টুকরে টুকরে মায়ের মন্দিরে বসে কাঁদছি। কিন্তু যা খোকা যাও, তোর মায়ের কাছে অনুমতি নিয়ে আয়, অনুমতি নিয়ে আয় খোকা।
বেশ পিতা, ছুটে যাবো সেই মায়ের কাছে, মায়ের কাছ থেকে আমি বিদায় চেয়ে নিয়ে আমি তোমার কাছে নিশ্চয়ই ফিরে আসবো। বেশ পিতা, কিছুক্ষণ তুমি অপেক্ষা করো।
যা খোকা। সন্তানকে আমি নিজের হাতে বর বেশে সাজিয়েছি, কিন্তু অদূর থেকে কুচকলি কানি আজ ওই পাতাল বাসিনী তুচ্ছ নাগিনী, দেখ চেয়ে দেখ, আমার সন্তানকে নিয়ে বর বেশে সাজিয়ে নিয়ে যাব উজানি নগরে, আর তুই অদূর থেকে কাঁদবি কেন? আমি হাসবো।
ঠাকুর, এর পূর্বে আমার এক এক করে ছয়টি সন্তানকে আমি বিদায় দিয়েছি। আজ আমার লক্ষ্য আমার কাছে এসে বলবে মা আমাকে বিদায় দাও, কি করে আমি আমার লক্ষ্যকে বিদায় দেবো? না, আমি আমার লক্ষ্যকে আর বিদায় দিতে আমি পারবো না। হরগৌরী মন্দিরে গিয়ে আমি মাথা নিচু করে হরগৌরীর কাছে আমি শুধু প্রার্থনা করবো, মা আমার সন্তানের যেন ভালোভাবে বিয়ে করে লক্ষ্মী প্রতিমা বৌমাকে নিয়ে যেন আমার এই ঝম্পলায় আসে, এটাই কামনা করবো আমি হরগৌরীর কাছে। জয় মা দুর্গা।
মা, মা গো, ও মা, মা গো, একবার চেয়ে দেখো, আমি তোমার লখাই তোমাকে কাতর কণ্ঠে ডাকছি মা গো।
লখাই,
হ্যাঁ মা গো, এই মহাদেবী মন্দিরে বসে চোখের জল ফেলে তুমি কার জন্য মঙ্গল কামনা করছো মা গো?
কেন এসেছিস বাবা? শুধুমাত্র তোর জন্য মঙ্গল কামনা করছি রে। কেন এসেছিস আমার কাছে বল বাবা বল। আজ তোর শুভ পরিণয়। যা বাবা যা, চলে যা, যা লখাই যা, বলছি যা।
মা, তুমি বোধহয় জানো না মা গো, সেই শুভদিন শুভ লগ্নে আমি কি তোমার চরণ ধুলি নিয়ে বিদায় নিতে এসেছি মা গো। তুমি বৈমুখ হয়ে দাঁড়িয়ে থেকো না, তুমি আমাকে একটিবার বিদায় করো জননী।
লখাই না, বিদায় বলে এই কথা মুখে আনতে রে লখাই, বিদায় বারে ভিচ্ছে। এই কথা যেন মুখ থেকে যেন না বের হয় লখা, তোকে যে আমি বিদায় দিতে পারবো না।
হ্যাঁ মা গো, তোমাকে যে বিদায় দিতেই হবে মা গো। ও বিদায় দাও ও মা জননী, আবার যেন আসি ফিরে।
লখা,
বিদায় দাও ও মা জননী, আবার যেন আসি ফিরে মা, আবার যেন আসি ফিরে। তোমার আশিস লয়ে যাব উজানি নগরে, তোমার আশিস লয়ে যাব উজানি নগরে, আশীর্বাদ করো তুমি আমারে।
লখা,
আবার যেন আসি ফিরে মা, আবার যেন আসি ফিরে।
কি করে বিদায় দেব? কি করে বিদায় দেব লোকা? মানে না লোকা।
আর জানি মা গো জানি ব্যথা পাবে তুমি, তোমার আশিস লয়ে যাব পূজা দিতে গিরি।
লোকা, আমার কথা বলতে রে লোকা, আমার কথা বলতে রে বাবা।
আর জানি মা গো জানি ব্যথা পাবে তুমি, তোমার ব্যথাই বয়ে যাব উজানি নগরী।
লোকা,
তোমার আশিস লয়ে যাব উজানি নগরে, তোমার আশিস লয়ে যাব উজানি নগরে।
লোকা,
আশীর্বাদ করো মা গো জননী।
লোকা, অমন কথা বলতে নেই বাবা, বলতে নেই লোকা।
মা, তুমি একটিবারে আমাকে বিদায় করো, আবার যেন আসি ফিরে মা, আবার যেন আসি ফিরে।
আমি যে বিদায় দিতে পারবো না লোকা।
বিদায় দাও ও মা জননী, আবার যেন আসি ফিরে মা, আবার যেন আসি ফিরে। মাগো,
আমি যে তোকে বিদায় দিতে পারবো না রে লোকা।
তুমি আর অমন করে নয়ন বাড়ি ফেলো না মা।
আজ বিদায়ের কথা বলা মাত্র পূর্বের কথা মনে পড়ে গেল। ঠিক আমি এভাবে আমার এক এক করে ছয়টি সন্তানকে বিদায় দিয়েছিলাম। আমি কি করে তোকে বিদায় দেবো লোকা? আমি যে পারবো না রে লোকা।
জিও না জিও না লোকা,
না মা, না।
ওরি বিবাহ করিতে রে প্রাণ মোর কাঁদে রে।
এমনি ভাবে তুমি কেঁদো না মা গো, এমনি ভাবে তুমি কেঁদো না
লোখাই রে
মা গো,
ওরে পূর্বের কথা ওরে লোখা, ওরে আজ মনে পড়ে রে। ওরে ছয়টি দাদা ছিল তোরে,
মা গো,
লোখাই ছয়টি সোদা করে রে। ওরে অবশেষে পেলাম লোখা,
মা গো।
তপসার ফলে রে। আরে যেও না যে ওনা লোখা, ওরে বিবাহ করিতে রে ভয়ে প্রাণ কাঁদে রে। লোখা,
বেশ মা গো, বেশ,
আর তোকে বিদায় দেব না লোখা।
তুমি যখনই আমায় বিদায় দেবে না মা গো, সেই ছোটবেলায় যেমনি তুমি তোমার কোলে মাথা রেখে আমাকে ঘুম পাড়িয়ে দিতে, আজ তেমনি করে তুমি তোমার কোলে মাথা রেখে আমায় ঘুম পাড়িয়ে দাও মা।
হে লোখা, সত্যি লোখা, আমি ঘুম পাড়িয়ে দেব লোখা। ঘুম পাড়ানো মাসি পিসি মদির বাড়ি ইসো, বাটা ভরা পানি দেব গাল ভরে খেও। ও ও আ আ ও ও আ আ
ঘুমিয়ে যা লোকাই, ঘুমিয়ে যা।
আকাশে ঘুমায়, বাতাসে ঘুমায়, আরো ঘুমায় সূর্য। আর আমার লখায় ঘুমিয়ে আছে মায়ের কোলে। আ আ লা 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 ও ও।
আরে লখাই কোথায় গেল? সনকা,
আসতে বলো গো, দেখতে পাও না আমার লোকাই ঘুমাচ্ছে, জোরে কথা বলো না গো।
সনকা, শাড়ির অঞ্চলে লখাইকে ঘুমিয়ে রেখেছে সনকা, তোমার কি জানা নাই আজ লখাইয়ের শুভ পরিণয়?
জয় মা মনসা।
আমার হস্তে তুলে দাও সনকা, আমি নিয়ে যাবো উজানি নগর।
কি করে আমার লোকাইকে আমি বিদায় দেবো গো? যে লোকাইকে আমি 10 মাস 10 দিন গর্ভে রেখে জন্ম দিয়েছি, এক মুহূর্ত আমার লখাইকে আমি নয়ন থেকে আড়ালে করিনি গো। কি করে আমি আজ আমার লখাইকে আমি বিদায় দেব? মা হয়ে পারে না সন্তানকে বিদায় দিতে গো, পারে না গো।
তুমি যে একটা নারী, নারী হয়ে এক নারীর লগ্নঅবস্থা কেমন করে চাইছে সনকা বলো?
গো, নারীর কথা হচ্ছে স্বামীর কথা পালন করা। তুমি যখন আমার সতর্কতা বাধা দিয়ে আমার লখাইকে আমার কাছ থেকে নিয়ে যাবে, তাহলে আমাকে কথা দাও, নিশি প্রভাত আমার লখাইকে ফিরিয়ে দেবে আমার হস্তে।
কথা দিলাম,
বলো
নিশি প্রভাত হইলে লখাইকে তোমার হস্তে আমি ফিরিয়ে দেব।
লখাই রে,
মা,
আমি পারলাম না লখাই, মায়ার আঁচলে তোকে আমি বাঁধন দিয়ে আমি তোকে রাখতে পারলাম না রে লখাই। বর্তমানে চেয়ে রয়েছি উজানি নগরে সতীমা বেহুলা, সতীমার বেউলার সীমন্তে সিঁদুর দিয়ে তুই এই চম্পলায় নিয়ে আসবি বাবা।
বেশ বাগো, তুমি তোমার দুই হাত ভরে আমায় আশীর্বাদ করো মা, আমি যেন সেই উজানি হতে আবার তোমার এই অঞ্চলে আমি ফিরে আসতে পারি মা।
যা বাবা, আমি হ্যাঁ লোকা, তাই যেন হয় লোকা, আমি প্রাণ খুলে আশীর্বাদ দিলাম লোকা। যা বাবা।
জয় ভোলেনাথ।
এসো খোকা।
লোকা, দেখতে দেখতে লোকা আমার কত দূরে চলে গেল। আর আমি বিলম্ব করবো না, ওই তো হরগৌরী মন্দিরে গিয়ে আমার শুধু সন্তানের মঙ্গল কামনা চাইবো, মঙ্গল কামনা চাইবো।
সমস্ত বরযাত্রীগণ এগিয়ে চলো উজানি নগর। বাজাও বাদ্যযন্ত্র, বাজাও বাদ্যযন্ত্র। জয় শিব শম্ভুর জয়, জয় মা ভবানীর জয়।